হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা হচ্ছে আমার কক্সবাজার ট্যুরের লাস্ট ব্লগ। যদিও বা এই ব্লগটা আমার আর আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সময়ের কারণে দেওয়া হয়নি। তো যাই হোক, এই তো বিকেলবেলা আপনাদের ভাইয়ের সাথে আমি চলে গেলাম আমাদের বিচে। আর আজকে কক্সবাজার আসার পর আমাদের ফার্স্ট একসাথে সূর্যাস্ত দেখা। তো আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু দুপুর লাঞ্চ করার পর আসলে ঘুমিয়ে গিয়েছিলাম। তো হঠাৎ করে ঘুম ভাঙার পর মনে হলো যে আমাদের বের হওয়া উচিত, তাই আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। তো আস্তে আস্তে কিন্তু এখানে দেখলাম যে সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে। তো আজকে আমরা একবারই বের হয়েছি, এখানে এখন আমরা সূর্যাস্ত দেখব, দেন আমরা সমুদ্রের কাছে কিছুক্ষণ থাকবো, তারপর আমাদের যা কেনাকাটা শপিং যা আছে আমরা সব কিছু করে ফেলবো, কারণ আজকে রাতে আমরা সব আমরা ঢাকা ব্যাক করব। তো এখানে অনেকটা সময় কাটাবো আজকে, আর এখান থেকে আমরা অন্য কোথাও যাব না, কারণ আমাদের রাতে সাড়ে দশটার দিকে বাস, তো সেজন্য আমরা এখানেই থাকবো। গত দিন আমরা টিকিট কেটে রেখেছিলাম। তো এদিকে সূর্যাস্ত দেখতে দেখতে একটা দেখলাম প্লেন ঢাকা থেকে কক্সবাজার ল্যান্ড করেছে, তো সেটা একটু ভিডিও করলাম। করার পর দেন আমরা একটু সামনে এগিয়ে গেলাম। তো এই ভিডিওটা ছিল আমাদের রোজার প্রথম রোজার ভিডিও, প্রথম সেহরির ভিডিও। তো সেদিন আমরা সেহরি বাইরে করেছিলাম। তো যেহেতু রাতে সেহরি করতে হবে, তারপর দিন রোজা ছিল, তো সবাই কিন্তু প্রায় যারা এসেছিলো তারা যার যার স্থানে ব্যাক করা শুরু করেছিল। তো দুপুর থেকে দেখলাম যে অনেকেই চলে গেছে, তো আমরা কিন্তু যাব রাতে। আর আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় বিচে মানুষ খুবই কম। তারপর অন্যান্য ধর্মের মানুষ যারা ছিল তারা আবার বিচে দেখলাম যে তারা আসছে। তো আমরা এখানে অনেকক্ষণ যাবৎ আমরা ঘুরলাম, একটু ছবি তুললাম। তো তারপর আপনার ভাইয়াকে বললাম যে সে যেন আমার আর তার নাম লেখে, কারণ এটা আমার অনেক শখের ছিল। যদিও বা এটা আমার করার কথা ছিল, কিন্তু আমি একটু ভিডিও করতেছিলাম, সেজন্য আমি তাকে দিয়েই লেখালাম। তো এখানে আমার নাম আর তার নামের অক্ষরটা লিখেছিল। তো এই তো বিচে পানির ঢেউটা যখন আসছে, ঢেউয়ের সাথে আমাদের ভালোবাসাটাও পানির সঙ্গে মিশে গেছে, সমুদ্রের সঙ্গে মিশে গেছে। তো আমাদের কিন্তু আজকে এখানে আমরা একসাথে রোজার চাঁদ দেখব, রমজানের চাঁদ দেখব। তো এই তো সন্ধ্যা যখন হচ্ছিলো তখন আস্তে আস্তে কিন্তু মানুষও কমে যাচ্ছিলো। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনের বিচের মানুষের পরিমাণ কেমন ছিল। তো প্রচণ্ড ঢেউ ছিল, যত সন্ধ্যা হচ্ছিলো ঢেউয়ের পরিমাণ তত বাড়ছিল, সমুদ্র গভীর তার তত আরও বাড়ছিল। তো আমরা কিন্তু এখানে অনেকটা সময় ছিলাম, প্রায় সন্ধ্যার পর রাত পর্যন্ত আমরা এখানে ছিলাম। আর আমার আজকে কেন জানি মনে হচ্ছিল যে ঢাকা ব্যাক যেটা না করি, আমার ঢাকা একটু ব্যাক করতে ইচ্ছা করতেছিল না, আমার খুব মানে থাকতে ইচ্ছা করতেছিল। তো যখন আমরা বিচে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়লো যে রমজানের চাঁদ উঠেছে। আর এই বছর মানে অনেক বছর পর এই বছরই আমি এই রোজার চাঁদটা দেখতে পেলাম, একদম রোজার আগের দিন।
তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আকাশের সঙ্গে রোজার চাঁদটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল, তার পাশে একটা তারা ছিল। তো এই তো আস্তে আস্তে মানুষ সবাই চলে যাচ্ছিল, বিচটা একদম অন্ধকার হয়ে যাচ্ছিল, আর তার সাথে সমুদ্রের গর্জন খুবই ভালো লাগতেছিল। তো আমরা সেখানে অনেকক্ষণ থাকার পর দেন আমরা ব্যাক করলাম, কারণ আমাদের কিছু কেনাকাটা আছে। তো আজকে যখন আমরা আবার সেই সি ফুডের দোকানে আসলাম, আজকে এসে দেখলাম অনেক বড় বড় লবস্টার, অক্টোপাস, টোনা ফিশ, তারপর কাঁকড়া ছিল। তো আজকে আবার নতুন দেখলাম যে তারা লইটা মাছ তুলেছিল। তো যেহেতু আমরা রাতে জার্নি করবো সেই জন্য আজকে সি ফুড খাইনি। তো এইখানে আমরা একটু আচার কিনতেছিলাম, আর আমরা আসার পর ঘুরতে ঘুরতে <laughs> আসলে অনেক টাকা খরচ করে ফেলেছি, যার কারণে আসলে আমরা ওইরকমভাবে কোনো বাজার করিনি। জাস্ট আমাদের খাওয়ার জন্য আর ফ্যামিলির জন্য কিছুটা আচার নিয়েছিলাম। তো এখানে দুই রকমের আচার নিয়েছিলাম, আম্মুর জন্য বাদাম নিয়েছিলাম, আর আমার জন্য এখান থেকে আমি পাঁচ জোড়া কানের দুল নিয়েছিলাম। তো আমার আসলে এসব কানের দুল তেমন একটা পরা হয় না, কিন্তু তারপর যে কক্সবাজার আসছি সেটার একটা স্মৃতি হিসেবে রেখেছিলাম। তারপর সেখান থেকে আমরা চলে যাই শুটকি বাজারে। তো এখানে আসলে আমি অনেক রকমের শুটকি দেখেছিলাম, আর আমার শুটকি বাজারে গেলে শুটকির ঘ্রাণটা খুবই ভালো লাগে। তো এখানে লইটা মাছ ছিল, লইটা মাছের প্রাইস এক একটা এক এক রকম ছিল। তার একদম ছোট থেকে বড় মাঝারি সাইজের প্রাইসগুলো লিখে রেখেছিল। তো আমরা এখান থেকে প্রায় এক কেজি লইটা মাছ, লইটা শুটকি নিয়েছিলাম। এই লইটা শুটকিগুলো মোটামুটি ভালোই ছিল, অত ফ্রেশও না আবার অত খারাপও ছিল না। তারপরে এখান থেকে নিয়েছিলাম আমরা চিংড়ি শুটকি। প্রাইস কত ছিল আসলে আমি ভুলে গেছি, অনেক দিন আগের ভিডিও। তো শুটকি নিয়েছিলাম হাফ কেজি চিংড়ি শুটকি। তারপর আমরা কিছুটা কাচকি শুটকিও নিয়েছিলাম। আমি কাচকি শুটকি আর চিংড়ি শুটকিটা নিয়েছিলাম বালাচাও খাওয়ার জন্য। তো এখানে আমি কাচকি শুটকিটা আড়াইশো গ্রাম নিয়েছিলাম শুধুমাত্র আমার বালাচাও বানানোর জন্য। তো সব কিছু নেওয়ার পর ওনারা খুব সুন্দরভাবে আমাদেরকে প্যাকেট করে দিয়েছে, যাতে আমাদের বাসে উঠতে তেমন কোনো প্রবলেম না হয়। তো সেখান থেকে আমরা রুমে চলে আসি। রুমে আসার পর দেন আমরা একটু ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পর আমরা রুমে কিছুক্ষণ রেস্ট করে আমাদের সব কিছু গুছিয়ে ফেলি।
তারপর আমরা প্রায় রাত সাড়ে নয়টার দিকে বের হয়ে যাই আমাদের রাতের খাবারটা খাওয়ার জন্য। তো আজকে যেহেতু আমরা জার্নি করব, তো সেই জন্য আমরা আজকে এখানে তেমন একটা ভারী খাবার খাইনি, জাস্ট রুটি খেয়েছিলাম। আমাদের রুটির সাথে একটা চাপ নিয়েছিলাম আর আমি সাথে কিছুটা চনার ডাল নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর যেহেতু রাতে সেহরি করতে হবে তাই এখন হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছিলাম। তো ওনাদের এই চনার ডালটা ভালো লেগেছিলো, কিন্তু চাপটা বেশি একটা আমার কাছে ভালো লাগেনি, চাপটা মোটামুটি ছিল। আর পরোটাটাও ভালো লেগেছিলো।
তো কক্সবাজার থেকে আসার পর এতদিন যাই খেয়েছিলাম সব কিছুর ম সব কিছু টেস্ট খুব ভালো ছিল, কিন্তু আজকে দুপুরের লাঞ্চ ছাড়া যা খেয়েছি একটা টেস্টও আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো এই তো এখানে চাটা চাটা দেখতে যতটা সুন্দর চা টেস্টটা অতটা ভালো ছিল না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে চলে আসি। রুমে আসার পর আমরা রেডি হই। রেডি হওয়ার পর দেন সব কিছু গুছিয়ে একদম বের হব। তো তারপর হলো সব কিছু একটু চেক করে নিয়েছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে নিয়েছি কি না। আর ওদিকে কিন্তু আমাদের কাউন্টার থেকে ফোন আসতেছিলো বের হওয়ার জন্য। তো আমরা প্রায় পৌনে এগারোটার দিকে বের হয়ে গেছিলাম। আর আমাদের বাস ছিল সুগন্ধা বিচে। সুগন্ধা পয়েন্টে সুগন্ধা পয়েন্টটা ছিল আমাদের এই হোটেলের সামনে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের সামনেই ছিল আমাদের বাসের কাউন্টার। তো আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম, অটো নিয়ে আমরা ওখানে চলে যাচ্ছিলাম। তো বেশি একটা সময় লাগেনি, প্রায় দুই মিনিটের মতো লেগেছিলো। যেহেতু আমাদের তাড়াতাড়ি যেতে বলতেছিলো সেই জন্য আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম। তো এই তো চলে আসলাম, আসার পর বাসে উঠলাম। আর বাসে আমরাই ফার্স্ট ছিলাম। তো আজকে কিন্তু আমরা নিচে বাসের নিচে সিট নিয়েছিলাম। তো তারপরে তো আমাদের বাস চলতেছিলো, আর আমার কাছে খুবই খারাপ লাগতেছিলো, মনে হচ্ছিলো আর কিছুদিন যদি থাকতে পারতাম। তো যাই হোক, এভাবে আমার কক্সবাজার ট্যুরটা শেষ করলাম। তো কেমন লাগলো আমার কক্সবাজার ট্যুর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।